নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ দক্ষিণবঙ্গের জুড়ে তাপপ্রবাহ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিভিন্ন জেলাগুলোতে লাল সতর্কবার্তা জারি হয়েছে। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এইসব অঞ্চলে লাল সতর্কবার্তা জারি হয়েছে। কবে থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং কোন কোন জেলায় তাপপ্রবাহ আরও চলবে, কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হতে পারে, আজ কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে, সব কিছুই থাকছে আমার নিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। আপনারা যে অঞ্চল বা জেলা থেকে দেখছেন সেখানকার নাম অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, বৃষ্টিপাত কবে থেকে হবে, তাপমাত্রা কবে থেকে নামবে, সেটাই সবার একটা চিন্তা। কারণ এত গরম সহ্য করা যাচ্ছে না, প্রায় চাঁদি ফাটা গরম, বাড়ির থেকে বের হওয়া যাচ্ছে না, কাজকর্ম অনেক কেউ বাদ দিয়ে দিয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, তো বৃষ্টিপাত আসছে, একটা সুখবর আছে, বৃষ্টিপাত হবে। তো একটু ধৈর্য ধরতে হবে, আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, বেশি করে জল পান করবেন, আর খুব ইমার্জেন্সি হলে বাড়ি থেকে বেরোবেন। আর যারা কাজ করছে তারা তো কাজে যেতেই হবে, তো অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, সাবধান থাকবেন, আর সঠিকভাবে চলাফেরা করলে দেখবেন কিছু হবে না। তো এবার আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্রতে এদিকে আমাদের ভারতবর্ষ প্রায় পরিষ্কার, ঢাকা, গুয়াহাটি, শিলচর, প্রায় শিলচরের দিকে একটু একটু মেঘ আছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমাদের যেটা আমরা স্যাটেলাইট চিত্রতে দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষ পরিষ্কার, এদিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, একটা ছোট পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, সেটা কিন্তু নাগপুরের দিকে বৃষ্টিপাতটা হতে পারে। তো দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত আসছে, উত্তরবঙ্গ আসছে, বাংলাদেশেও আসছে। বাংলাদেশে ঝড় বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। যারা বাংলাদেশের বন্ধু অবশ্যই একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। বাংলাদেশে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমরা এই মুহূর্তে টেম্পারেচারটা দেখে নেব, কোথায় কত টেম্পারেচার হতে পারে। এদিকে আমরা 3টের সময় দেখব, কারণ 3টের সময় সর্বোচ্চ আমরা তাপমাত্রা পাই 3টের সময়। এদিকে 3টার সময় আমরা যদি যাই, 3টার সময় তাপমাত্রা কিন্তু দেখুন কাটোয়াতে 42 ডিগ্রি, বর্ধমানে 43, মেহেরপুরে বাংলাদেশে 42, দুমকা, দেওঘর, ধুলিয়ান, রাজশাহী দেখছে বাঁকুড়াতে 42, বর্ধমানে 43, শান্তিপুরে 41, চন্দননগরে 40, কলকাতাতে 40, হলদিয়াতে আপনার 34। এদিকে মালদাতে আপনার 41 ডিগ্রি, মালদাতে গরমটা বেশি থাকছে। এদিকে কিষানগঞ্জে 36 আর হচ্ছে আপনার ইসলামপুরে 36। আজকে একটু তাপমাত্রা কম থাকবে নর্থ দিনাজপুরে, যেহেতু কালকে 41 ডিগ্রি পৌঁছে গেছিলো, আজকে 36 ডিগ্রি, 4-5 ডিগ্রি একটু নিচে আছে। আজকে তাপমাত্রা একটু নিচে থাকবে। ঢাকাতে 39, 39, কলাইতে 40, রংপুরে 38, শুধু মালদাতে আর আপনার ধুলিয়ান, নলহাটি, রাজশাহী, আমাদের বালুরঘাটে তাপমাত্রা একটু বাড়বে। এদিকে নগরপুরে আপনার বাংলাদেশের নগরপুরে 39, কাপাসিয়াতে 39। বৃষ্টিপাত দেখবো আমরা একবার তাপমাত্রাটা দেখিনি কবে থেকে তাপমাত্রাটা বাড়তে পারে। আবার তাপমাত্রা বাড়বে, কালকেও তাপমাত্রা একটু বাড়তে পারে। ধানবাদে 43 ডিগ্রি, দুর্গাপুরে 43, যেটা 42 ছিল, বর্ধমানে 43, 3 ডিগ্রি বাড়বে, কলকাতায় 42 ডিগ্রি। কালকে কিন্তু তাপমাত্রা আবার বাড়ছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। কাটোয়া, শান্তিপুরে 42, চন্দননগরে 41, কলকাতাতে 42। এদিকে তাপমাত্রা আমরা দেখছি। এদিকে আমরা আবার 28 তারিখ 29 তারিখ যাচ্ছি। 29 তারিখে তাপমাত্রা কেমন থাকতে পারে? 29 তারিখে আরও তাপমাত্রা বাড়ছে, 29 তারিখেও তাপমাত্রা কিন্তু বাড়বে। মানে আগামী আমরা 27, 28, 29 তারিখ পর্যন্ত তাপমাত্রাটা বাড়ছে। উত্তরবঙ্গের তাপমাত্রা 40 ছুঁই ছুঁই দেখতে পাচ্ছি। এদিকে 37, 38 ডিগ্রি, শিলিগুড়িতে 35, আলিপুরদুয়ারে 35, মালদাতে কিন্তু বিশাল গরম পড়ছে 42 ডিগ্রি কাছাকাছি। মালদা, মহাদেবপুর, রাজশাহীতে 43, নলহাটিতে 43, 45 ডিগ্রি কিন্তু পৌঁছে যাচ্ছে তাপমাত্রা। এক জায়গায় দেখলাম মেহেরপুরের কাছাকাছি যারা থাকছেন সাবধান থাকবেন। আলমডাঙ্গা 45 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, দেখুন 43, ডুমুন্ডা 43, মেহেরপুরে 45 ডিগ্রি, বেলডাঙ্গাতে 45, বহরমপুরে কিন্তু 45 ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি, কিন্তু রেকর্ড ভাঙা গরম কিন্তু পড়ে যাচ্ছে 27, 28 তারিখে কিন্তু 45 ডিগ্রি। বুঝতে পারছেন 45 ডিগ্রি যদি তাপমাত্রা হয় 55 ডিগ্রি ফিল করবেন। বুঝতে পারছেন কতটা তাপমাত্রা বাড়ছে 45 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। সাবধান থাকবেন, সেদিন বাড়ির থেকে বেরোবেন না, 45 ডিগ্রি যেদিনকা হবে। বর্ধমানে 44, 45-এর কাছাকাছি, চন্দননগরে 42, শিলিগুড়ি সাতক্ষীরাতে আপনার 41, বাংলাদেশের ফরিদপুরে 41, ঢাকাতে 41 ডিগ্রি। এখানে ভাবছেন 44, 45 ডিগ্রি কাছাকাছি চলে গেছে তাপমাত্রা, 45 ডিগ্রি ছুঁয়ে গেছে। বুঝতে পারছেন তাপমাত্রা কতটা বেশি। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। 30 তারিখে তাপমাত্রা দেখব, 30 তারিখে কিন্তু সেম পরিস্থিতি থাকবে। 30 তারিখেও কিন্তু 41, 42, 43-এর কাছাকাছি থাকবে। 45 ডিগ্রি 29 তারিখে থাকছে, 28, 29 তারিখ পর্যন্ত 44 ডিগ্রিও থাকছে। তাহলে ভাবুন 29, 30, 44 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। কলকাতার তাপমাত্রা 44 ডিগ্রি শো করছে সুপ্রিয় বন্ধুরা, বুঝতে পারছেন কলকাতার তাপমাত্রা 44 ডিগ্রি। কলকাতাতে কিন্তু রেড অ্যালার্ট জারি হবে 30 তারিখ 3টার সময় কলকাতাতে 44 ডিগ্রি, উলুবেড়িয়াতে 44, কোলাঘাটে 45 ডিগ্রি সুপ্রিয় বন্ধুরা, বগনানে 44, তমলুকে 44, ডায়মন্ড হারবারে 41, জয়নগর মজিলপুরে 43, বারুইপুরে 43, বিষ্ণুপুরে 43, বেলডাঙ্গাতে 43, মালদার দিকে আপনার বর্ধমানে 45 ডিগ্রি, সোনামুখীতে 45, পুরুলিয়া, বাঁকুড়া সব 45 ডিগ্রি কাছাকাছি। তারপরে আপনার দেখুন এদিকে সোনামুখীতে 45, ঘোষকোটাতে, মোংলাকোটে, কাটুয়া, কেতুগ্রাম, লাভপুরে 45, আমিদপুরে 45, সাঁইথিয়াতে 45, মল্লারপুরে 45, রামপুরহাটে 43, নলহাটিতে 43, মিউরিতে 43, ধুলিয়ানে আপনার 43-এর কাছাকাছি, মালদাতে 42 ডিগ্রি, উত্তর দিনাজপুরে একটু কম। পশ্চিমের জেলাগুলোতে এসে হবে। এদিকে আপনার বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশে পাবনাতে 42, 41। বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা 43, শিলকুপাতে 43 ডিগ্রি, ফরিদপুরে 42, ঢাকাতে 41। বুঝতে পারছেন তাপমাত্রা কিন্তু প্রবল বেগে বাড়ছে। আগামী 10 বছরের তাপমাত্রা সেটা 50-এ হয়ে যাবে। বুঝতে পারছেন, গাছ লাগাবেন নাহলে মরে যাবেন, এটা হচ্ছে মেন কথা। গাছ লাগান বেশি করে, গাছ একটা গাছ মানে বুঝতে পারছেন একটা গাছ লাগানো হলে 10,000 গাছ কেটে দেওয়া হচ্ছে। গাছ আমাদের জীবনের সবথেকে মেন, গাছের জন্যই আমরা বেঁচে আছি। তো গাছ কেটে কেটে ঘর বাড়ি তৈরি করে আমরা পৃথিবীটাকে শেষ করে দিচ্ছি একবারে। এইভাবে করলে কোনোদিনও আর পৃথিবীটা দেখছে আজকে এই সময় 45 ডিগ্রি ছুঁয়ে যাচ্ছে তাপমাত্রা। আগামী 10 বছরে কতগুলো গাছ কাটা হবে আর কতগুলো গাছ লাগানো হবে সেই অনুযায়ী তাপমাত্রা নির্ভর করবে। কিন্তু আগামী 10 বছরে কিন্তু 50 থেকে 55 ডিগ্রি ছুঁয়ে যাবে কিছু কিছু তাপমাত্রা। বেশি করে দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে তাপমাত্রা কিন্তু প্রবল বেগে বাড়বে। সাউথে জানেনই গাছের পরিমাণ অনেকটাই কম আছে কলকাতায়। তো বুঝতে পারছেন যেখানে কলকাতা তাপমাত্রা 45 ডিগ্রি পৌঁছে যাচ্ছে। এদিকে আমরা বৃষ্টিপাতটা দেখে নেবো। টেম্পারেচারটা দেখলাম 1 তারিখ পর্যন্ত, 30 তারিখ পর্যন্ত দেখলাম, আগামী 4 দিনেরটা মিলে সব থেকে বেশি। তো এই মুহূর্তে আমরা একটু ডেটা গিয়ে আমরা একটু কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে একবার দেখে নেব, স্বস্তির খবর যেটা আপনাদেরকে দিয়ে দিই। এদিকে 29-30 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে ঢাকাতে, কুমিল্লায়, বরিশালে। আজকে কোথায় বৃষ্টি হবে দেখে নিই। আজকে বৃষ্টি হতে পারে, আজ কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে? আজকে বরিশাল, কলকাতা কাছাকাছি, তারপরে হলদিয়া, জয়নগর, মেদিনীপুর, গোসাবা, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, শ্রীকান্তপুর, মোগলা, বেকারহাট, জিংনগর, কাওয়াখালী, বরিশাল, দরগন্ডি, হাজিগঞ্জ, রায়পুর, মুন্সিগঞ্জ, হোমা। এই পাশে কিন্তু 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী। তার পাশাপাশি থাকবে শিলাবৃষ্টি। বাংলাদেশ থেকে যারা দেখছেন সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। দুপুর থেকে তাপমাত্রা কিন্তু বাড়লেও ঝড় বৃষ্টির পরিমাণটা থাকছে আপনাদের বাংলাদেশে। এদিকে বালাসর থেকে শুরু করে ভুবনেশ্বর, এদিকে শ্রীকম, বিশাখাপত্তনম থেকে শুরু হয় একটা বৃষ্টিপাত থাকবে, সেটা বাংলাদেশে আরও গভীর থাকবে, বাংলাদেশের ঝড় বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। 27 তারিখে বৃষ্টিপাতটা দেখব। 27 তারিখে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সেরকম। বরিশাল, পিরোজপুর, এদিকে ঢাকাতে সম্ভাবনা আছে, এদিকে ময়মনসিংহ, সিলেট, এদিকে ডিমাপুর, শিলংয়ের কাছাকাছি। 28 তারিখ বৃষ্টিপাতটা থাকছে। 28 তারিখ পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মেদিনীপুর, কলকাতার কাছাকাছি, এদিকে হলদিয়া, দীঘা, কন্টাই, মঠবাড়িয়া, মিরাজগঞ্জ, কাওয়াখালী, জিংনগর, বেগারহাট, বরিশাল, ভোলা, রায়পুর, হাজিগঞ্জ, লুকসাম, কুমিল্লা, উদয়পুর, আগরতলা, ত্রিপুরার কাছাকাছি ভারী বৃষ্টি, তার পাশাপাশি আপনার প্রবল বেগে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ত্রিপুরাতেও থাকছে ঝড় বৃষ্টি। এদিকে আসাম, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে হালকা ঝড় বৃষ্টি হতে পারে 28 তারিখ।
29 তারিখে দেখব, 29 তারিখে জব্বলপুরের কাছে, ভুবনেশ্বরের কাছে বৃষ্টিপাত। 29 তারিখে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 29 তারিখে তাপমাত্রা থাকবে চরমে। 29 তারিখ পৌঁছে যাচ্ছে তা 45 ডিগ্রি তাপমাত্রা। 30 তারিখ বৃষ্টিপাতটা হচ্ছে মূলত বাংলাদেশে কুমিল্লা আর ত্রিপুরার দিকে বৃষ্টিপাত হবে। মানে 29-30 তারিখ বন্ধুরা, এই দুইটা দিন কিন্তু যতটা গরম পেয়েছেন তার থেকে ডবল গরম কিন্তু এই দুই দিনে পাবেন, এতদিন যা গরম ছিল। তাহলে বুঝতে পারছেন কতটা তাপপ্রবাহ চলবে। 1 তারিখে আমরা দেখব, 1 তারিখে বৃষ্টি হচ্ছে বাংলাদেশে ভুবনেশ্বরে, কলকাতায় সেরকম বৃষ্টিপাত নেই। 2 তারিখ থেকে বাংলাদেশে প্রবল বৃষ্টি শুরু হবে, ঝড় বৃষ্টি দেখতে আছে আগরতলা থেকে ব্রাহ্মণবাড়িয়া, রায়, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপরে বালিগঞ্জ, হাজীগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, বালাগঞ্জ, সিলেট, শিলচর, এইসব অঞ্চলে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। ঝড় বৃষ্টির পরিমাণটা এই বাংলাদেশে এইসব অঞ্চলে থাকবে, কুমিল্লা, ঢাকার কাছাকাছি। বুঝতে পারছেন? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানবেন, আমি জানিয়ে দেবো কোন কোন জেলা থেকে দেখছেন, আমি সেখানকার আপডেট দিয়ে দেবো। এদিকে কলকাতার দিকে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি 2 তারিখ 2টার সময় তমলুক, জলেশ্বর, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতার বারুইপুর, জয়নগর, বিষ্ণুপুর, গোসাবা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, অভয়নগর, গোপীনাথপুর, মুকসুদপুর, মাদারীপুর, রায়পুর, এই সবথেকে গোলাপি রঙের এখানে প্রবল দুর্যোগ চলবে। হোমনা, কুমিল্লা, লক্ষ্মৌ, এবারে হচ্ছে আপনার প্রচণ্ড গতিবেগ থাকতে পারে, যেহেতু এতটা গরম থাকছে, প্রেশারে হাওয়া মারবে, আপনার 80 থেকে 90 কিলোমিটার পর্যন্ত গতিবেগ চলে যেতে পারে। এদিকে বৃষ্টিপাতটা হবে রংপুর থেকে শুরু করে লালমনিরহাট, ধুবড়ি, দিনহাটা, কুচবিহার, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, তারপরে হচ্ছে শ্রীরামপুর, দিনহাটা, লক্ষ্মীপুর, গোয়ালপাড়া, তারপরে আপনার বোকো, এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দিকে ঝড় বৃষ্টি থাকছে। এদিকে বরিশাল, লালমোহন, চট্টগ্রাম, এরপরে এখানে আপনার গোটা বাংলাদেশের অঞ্চলে এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতটা হবে। মহেশখালী থেকেও বৃষ্টিপাত হবে, থানাচি, কুতুদিয়া, প্রবল ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে 2 তারিখ থেকে। এটা পরিবর্তন হবে না, যেহেতু এটা অনেকটাই ভারী দেওয়া যাচ্ছে। চট্টগ্রাম থেকে বৃষ্টিপাত থাকছে, চট্টগ্রাম, মহেশখালীতে বৃষ্টিপাত থাকছে। 1-2 তারিখ থেকে এগুলো বাড়বে। কুমিল্লাতে বাড়বে ঝড় বৃষ্টি, সিলেট, শিলচরে বাড়বে ঝড় বৃষ্টি। দেখতে পাচ্ছেন 4 তারিখও ঝড় বৃষ্টি থাকবে বাংলাদেশে। দেখুন 3 তারিখ দেখুন বরিশাল, ঢাকা, কুমিল্লা, মতিরহাট, ভোলা, তারপর সাতক্ষীরা, কলকাতা, খড়দা, হাবড়া, কলকাতা, বারুইপুর, 3 তারিখে ঝড় বৃষ্টি হচ্ছে। সাতক্ষীরা, কলকাতাতেও 3 তারিখ ঝড় বৃষ্টি হবে। তারপরে হচ্ছে গুরুন্ডি, বরিশাল, দক্ষিণবঙ্গে কলকাতাতে ঝড় বৃষ্টি হচ্ছে। তারপরে আপনার এদিকে 4 তারিখে কিন্তু ঝড় বৃষ্টি হবে সিলেট, আগরতলা, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, তারপরে সিলেট অঞ্চলে ঝড় বৃষ্টি হবে। মানে 1 তারিখ থেকে পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, 1 তারিখ থেকে তাপমাত্রাও একটু কমার সম্ভাবনা আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি 4 তারিখ 5টার সময় মুন্সিগঞ্জ, ঢাকা, কাপাসিয়া, ফরিদপুর, তারপরে হচ্ছে লালপুর, নগরপুর, তমলুক না, কলহাটি, সিরাজগঞ্জ, তারপরে নন্দীগ্রাম, বগুড়া, আলমডাঙ্গি, ময়মনসিংহ, নগরকাটা, সবথেকে বেশি ধামরাই, ঢাকা এই পাশে অঞ্চলে সবথেকে বেশি সালবেড়িয়া, ফরিদপুরের জায়গায় ব্রাহ্মণবেড়িয়া, এসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে। আপনারা দেখে নেন যে সব অঞ্চলে তো নাম নেওয়া সম্ভব না, আপনারা দেখে নেন এইসব অঞ্চলে ঝড় বৃষ্টিটা থাকছে 4 তারিখেও। 5 তারিখে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সহ ঝড় বৃষ্টিটা হবে। দক্ষিণবঙ্গের সাথে সাথে উত্তরবঙ্গ ঝড় বৃষ্টি হচ্ছে। এদিকে আপনার 1 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে, ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে। 5 তারিখ নাগাদ ঝড় বৃষ্টিটা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ অঞ্চলে থাকবে। বুঝতে পারছেন কোন কোন অঞ্চলে? দেখুন, উত্তরবঙ্গ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশ, ভুবনেশ্বর অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। ভারতনগর, তারপরে হচ্ছে রাজশাহী, মেহেরপুর, কলকাতা, খুলনা, বরিশাল, কুমিল্লা, শিলচর, ত্রিপুরা, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি সব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকছে। এটা এই মুহূর্তের আপডেট, পরিবর্তন আসতে পারে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এই সময় আমরা একটু আলিপুর আবহাওয়া আপডেটে যাবো, সেখান থেকে মিলিয়ে নেবো কোন কোন অঞ্চলে কেমন অবস্থা আছে, কত ডিগ্রি কী আছে, আর কোন কোন জেলায় লাল সতর্কবার্তা জারি হচ্ছে, সব কিছুই থাকছে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভালো আপডেট পাওয়ার জন্য। সব কিছু আমার চ্যানেলে বিস্তারিত জানতে পারবেন। এই যে 28, 29, 30 আপনাদেরকে একবার দেখিয়ে দিই তাপের যে পরিবর্তন কীভাবে ঘটবে। দেখেন এক্সট্রিম ফরকাস্টে যাব, মানে যেখানে সবথেকে বেশি গরম থাকবে। আজকে তো কলকাতাতে গরম থাকছে, বাংলাদেশে ঢাকা, মুন্সিগঞ্জ, খুলনা, বরিশালে গরম থাকছে, খড়গপুরে গরম থাকছে, কলকাতাতে গরম থাকছে। এদিকে যদি আমি 27 তারিখে যাই, 27 তারিখে গরমটা আরও বাড়ছে। দেখতে পাচ্ছেন ধানবাদ, দেওঘর, রাজশাহী, মেহেরপুরের কাছে লালের ভাবটা আরও বাড়বে। 28 তারিখ থেকে আরও বাড়ার সম্ভাবনা আছে। দেখুন গোটাটাই 45 ডিগ্রি ছুঁয়ে যাচ্ছে তাপমাত্রা ঢাকা, মুন্সিগঞ্জ। 29 তারিখে তাপমাত্রা আরোটা বাড়লো, 30 তারিখে আরও বাড়লো। দেখতে পাচ্ছেন তাপের যে প্রভাব সেটা কিন্তু দক্ষিণবঙ্গে সবথেকে বেশি। কলকাতা, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমানের জায়গাগুলোতে বেশি থাকবে। শান্তিপুর, চন্দননগর, চাকদা, কোলাঘাট প্রায় 40-এর উপরের ডিগ্রি তাপমাত্রা থাকবে। 1 তারিখ থেকে দেখি 1 তারিখও সেম অবস্থা, 2 তারিখও কিন্তু গরমটা থাকছে না। 2 তারিখের তাপমাত্রা কিন্তু অনেকটাই কম, বুঝতে পারছেন? 1 তারিখ পর্যন্ত আপনাদের প্রবল তাপপ্রবাহ সহ্য করতে হবে। কারণ বলছি, এই যে 1 তারিখ পর্যন্ত দেখুন একটু গরমটা কমবে, 2 তারিখে কিন্তু গরমটা থাকবে না। আমি আবার টেম্পারেচারে দেখিয়ে দিই 2 তারিখে গরমটা কেন থাকছে না। 2 তারিখে সর্বোচ্চ যে তাপমাত্রা আমরা শো করব, দেখে নেব একবার। 3টার সময় দেখুন, 3টার সময় 2 তারিখে তাপমাত্রা যেটা 40-45 ছিল 10 ডিগ্রি কমে যাবে এক নাগাড়ে। এক নাগাড়ে কিন্তু 10 ডিগ্রি কম হয়ে যাবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। তাহলে আপনাদেরকে কতদিন সহ্য করতে হচ্ছে? 26, 27, 28, 29, 30, 1, আর 5টা দিন একটু সহ্য করতে হবে সুপ্রিয় বন্ধুরা। একটু আমি জানি এতটাই কষ্ট হয় এই গরমে কাজ করতে। 3 তারিখে দেখবো, 3 তারিখে কেমন সম্ভাবনা আছে। 3 তারিখে দেখে নিচ্ছি একবার। 3 তারিখে তাপমাত্রাটা 11টা 2টার সময় 33, 38 ডিগ্রি যাচ্ছে, 2 ডিগ্রি বাড়বে, 34 ডিগ্রি। সেই আগে তাপমাত্রা আসবে না মনে হচ্ছে।
আবার তাপমাত্রাটা দেখে নিচ্ছি 34, যেহেতু ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে সেই সময় 2টার সময়, মানে 1 তারিখ থেকে পরিবর্তন। সুপ্রিয় বন্ধুরা, 1 তারিখ থেকে পরিবর্তন হবে। আবার এরকম না যে একবারে কমে যাবে, কমবে বাড়বে, কিন্তু 40-45-এর গণ্ডি পার করবে না। 38 ডিগ্রি আমরা হাইস্ট দেখছি। আবহাওয়া পরিবর্তনশীল, দেখতে হবে, পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আমরা চলে যাব আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, দেখে নেবো সেখানকার আপডেট। তা চলে আসলাম দক্ষিণবঙ্গের জেলাভিত্তিক আপডেটে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট দেয় প্রতিদিন, সেটা আমরা আপডেট দেখছি 26, 27, 28, 29, 30 তারিখ পর্যন্ত সে আপডেটটা আমরা পাবো। দেখতে পাচ্ছেন নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা আর মেদিনীপুরের আপডেট আমরা প্রথমে দেখতে পাচ্ছি। নর্থ 24 পরগনাতে কন্টিনিউ 30 তারিখ পর্যন্ত সিভিয়ার হট ওয়েভ চলবে, সিভিয়ার তাপপ্রবাহ চলবে এক্সট্রিমভাবে, 30 তারিখ পর্যন্ত তাপপ্রবাহ চলবে। সাউথ 24 পরগনাতে সিভিয়ারভাবে তাপপ্রবাহ চলবে 30 তারিখ পর্যন্ত। ইস্ট মেদিনীপুরে 26, 27, 28 তারিখ পর্যন্ত এক্সট্রিম সিভিয়ার তাপপ্রবাহ চলবে, তার জন্য লাল সতর্কবার্তা জারি করেছে। আপনারা যারা যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন তারা একটু সতর্ক থাকবেন, একটু সাবধান থাকবেন। 29 তারিখেও সেম কন্ডিশন থাকবে, 30 তারিখেও সেম কন্ডিশন থাকবে। 30 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, ধরুন 1 তারিখ থেকে কিন্তু আবহাওয়ার অনেক বড় পরিবর্তন আপনারা পাবেন। বুঝতেই পারছেন, লাল সতর্কবার্তা মানে আগামী এত আমরা দেখতে পারতাম না এভাবে তাপপ্রবাহের লাল সতর্কবার্তা। যাই হোক, আজকে আমরা দেখতে পাচ্ছি, আগামীতেও দেখতে পাবো, কারণ গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, প্রচুর পরিমাণে তাপমাত্রা পরিবর্তন ঘটবে। হাবড়াতেও সিভিয়ার তাপপ্রবাহ চলবে 30 তারিখ পর্যন্ত, তাপের কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। কলকাতাতেও সিভিয়ারভাবে তাপপ্রবাহ চলবে, হুগলিতেও সিভিয়ারভাবে তাপপ্রবাহ চলবে, পুরুলিয়াতে সিভিয়ার তাপপ্রবাহ চলবে, ঝাড়গ্রামে সিভিয়ারভাবে তাপপ্রবাহ চলবে। ঝাড়গ্রামে আপনার 27 কত তারিখ পর্যন্ত লাল সতর্কবার্তা থাকছে আমরা দেখছি 27, 28 তারিখ পর্যন্ত লাল সতর্কবার্তা থাকছে, তারপরে কমলা সতর্কবার্তা জারি হচ্ছে। সিভিয়ারভাবে তাপপ্রবাহ চলবে। মেদিনীপুরেও 3 দিন লাল সতর্কবার্তা হচ্ছে কন্টিনিউ, কিন্তু 3 দিন সিভিয়ার লাল সতর্কবার্তা থাকছে। বাঁকুড়াতে 2 দিন লাল সতর্কবার্তা থাকছে, আর এদিকে আপনার বর্ধমানে লাল সতর্কবার্তা থাকছে আগামী 3 দিন। তাহলে কোন কোন দিন আমরা দেখে নিচ্ছি আরেকবার। 26, 27, 28 তারিখ পর্যন্ত লাল সতর্কবার্তা থাকছে হচ্ছে ঝাড়গ্রাম পর্যন্ত, মেদিনীপুর পর্যন্ত, বাঁকুড়া, এদিকে বর্ধমানেও লাল সতর্কবার্তা থাকছে, বর্ধমানে ইস্ট বর্ধমানে কমলা সতর্কবার্তা থাকছে। তো আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। নদিয়া ডিস্ট্রিক্ট দেখে নেব, মুর্শিদাবাদেও হিট ওয়েভ কন্ডিশন জারি হবে, এটার পরিবর্তন ঘটবে। মুর্শিদাবাদ জেলাতে লাল সতর্কবার্তা জারি হবে 29 তারিখ পর্যন্ত, এখনও জারি হয়নি, সেটা পরবর্তী পরিবর্তন আসলে অবশ্যই জানতে পারবেন। মুর্শিদাবাদেও কমলা সতর্কবার্তা, বীরভূমেও কমলা সতর্কবার্তা। আপনারা একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন, ভালো মতন থাকবেন, সুস্থ থাকবেন। খুব দেখুন কাজ হলে যেতে হবে, খুব ইমার্জেন্সি হলে বাড়ির থেকে বেরোবেন। মহিলাদেরকে বলছি যারা বাড়িতে থাকেন দিনের সময় আজে বাজে কোনো ইসের জন্য বাইরে বেরোবেন না, শপিং করবেন বিকালে করবেন, সকালবেলা যাবেন না কোনো সময়, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, ভাবতে পারছেন 40-45 ডিগ্রি কাছাকাছি গরম কিন্তু পৌঁছে যাবে। তাই বলছি সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন। আমরা নর্থ বেঙ্গলে চলে আসবো, নর্থ বেঙ্গল আপডেট কী দিচ্ছে, নর্থ বেঙ্গলে কেমন অবস্থা থাকতে পারে।
প্রিয় বন্ধুরা, আমরা নর্থ বেঙ্গলের আবহাওয়ার আপডেটে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে দার্জিলিং কোনো সম্ভাবনা নেই, 26, 27, 28 তারিখে কোনো কিছুর আপডেট নেই। 29 তারিখে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। জলপাইগুড়িতে 4 দিনই এই 30 তারিখ পর্যন্ত গরম থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। কালিম্পংয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুরদুয়ারে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। কুচবিহারে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তর দিনাজপুরে লাল সতর্কবার্তা জারি হচ্ছে 26, 27 তারিখ পর্যন্ত লাল সতর্কবার্তা থাকছে উত্তর দিনাজপুরে। বুঝতে পারছেন, উত্তর দিনাজপুর থেকে যারা দেখছেন সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। উত্তর দিনাজপুরে লাল সতর্কবার্তা জারি হচ্ছে। তারপরে কমলা সতর্কবার্তা থাকছে 30 তারিখ পর্যন্ত। সাউথ দিনাজপুরে কমলা সতর্কবার্তা জারি হচ্ছে না। এই প্রথম কিন্তু নর্থ দিনাজপুরে এভাবে লাল সতর্কবার্তা জারি হলো। সাউথ দিনাজপুরে কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে আগামী 30 তারিখ পর্যন্ত। মালদাতে লাল সতর্কবার্তা জারি হচ্ছে 29-30 তারিখ পর্যন্ত, 26, 27 তারিখ পর্যন্ত লাল সতর্কবার্তা জারি থাকছে। এদিকে কমলা সতর্কবার্তা জারি থাকছে হচ্ছে আপনার 29-30 তারিখ পর্যন্ত সব জায়গায় কমলা সতর্কবার্তা জারি থাকছে। আজ এই দুই দিন কিন্তু 26, 27 তারিখ পর্যন্ত কমলা সতর্কবার্তা জারি হচ্ছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিনিয়ত চ্যানেলের আপডেটগুলো দেখবেন, সবসময় দেখবেন। আর কারণ বলছি, আমার চ্যানেলের আপডেট অনেকটাই একদম কোনো ডিলে আপডেট থাকে না, প্রতিনিয়ত আপডেট থাকে। আর সবসময় ভালো আপডেট দেওয়ার প্রচেষ্টা করি, চেষ্টা করি সব আপনাদের কাছে। চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব।